একটি গাছের দাম আশি হাজার টাকা, শুনেছেন কখনো? আমি তো এই প্রথম শুনলাম। আসসালামু আলাইকুম। কিছুদিন আগে বৃক্ষমেলায় গিয়েছিলাম, তো সেখান থেকে আজকের ব্লগটি করছি। তো বরিশাল বেলস পার্কে বৃক্ষমেলাটি হয়েছিল। তো এক থেকে পনেরো আগস্ট পর্যন্ত মেলাটি হয়েছিল। আমি শেষের দিকেই গিয়েছিলাম। তো এখানে গিয়ে দেখলাম যে এলাহি কাণ্ড গাছের। আমি এই প্রথম বৃক্ষমেলায় গিয়েছিলাম, এর আগে আমি কখনো বৃক্ষমেলায় যাইনি। তো বৃক্ষমেলায় গিয়ে নাম জানা অজানা অনেক গাছ দেখলাম, ফুলের গাছ, ফলের গাছ। তো আমার দেখে চোখ তো একদম ছানা বড়া। আমি এবং আমার দুটো বোন গিয়েছিলাম। তো আমি প্রথমে একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কী অবস্থা, কি কি গাছ আছে, কোনো গাছ আসলে কেনা যায় কি না। তো আমি নাম জানি না এমন তো বহুত গাছ ছিল। তো এগুলো হচ্ছে ক্যাকটাস। ক্যাকটাস তো চিনি, ক্যাকটাস আমার বেশ ভালোই লাগে, ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে। তো এই যে এটা হচ্ছে একটা বনসাই গাছ, আমার দেখে বেশ ভালো লাগছিল। আমি আসলে দোকানদারকে জিজ্ঞেস করছিলাম, এগুলোর নাম হচ্ছে লাকি বাম্বু, খুব সুন্দর ডিজাইন করে রেখেছে। আমি আসলে অনেক নাম জানি না অনেক গাছেরই। তো আমার এখানে গাছ বেশ পছন্দ হয়েছে, কিন্তু যেটা দেখলাম গাছের দাম অনেক বেশি। গাছের নাম আমি জানি না, কিন্তু টুকিটাকি আশেপাশে দাম সম্পর্কে জানি। তো যেটা মনে হলো যে আসলে এই মেলায় গাছের দাম আকাশচুম্বী। তো আমি আসলে কেনার সাহস করিনি, জাস্ট ঘুরে দেখে চলে এসেছি। আর এখানে ছিল নানান রকমের ফুল গাছ, তার মধ্যে রঙ্গন, টগর, জবা, আরও বিভিন্ন রকমের গাছ ছিল। আমার একটা গোলাপ ফুল গাছ খুব পছন্দ হয়েছিল, আমার এই ছোটো ছোটো গোলাপ ফুল গাছ ভালো লাগে। তো এখানে ছিল আম গাছ, পেয়ারা গাছ, জাম গাছ, আরও অনেক গাছ। তো আমি আসলে দোকানদারকে জিজ্ঞেস করছিলাম এখান থেকে যদি মানে আম ছেঁড়া যাবে কিনা। উনি বলল যে না, কোনো আম ছেঁড়া যাবে না। তো আমি বললাম যে আসলে আম ঝুলে আছে, এগুলো তো নষ্টই হয়ে যাবে, একটা ছিঁড়তে দিন। উনি বলল যে না, কোনোভাবেই না। তো আমার না মিনি রঙন গাছটা অনেক পছন্দ হয়েছে। তো দাম জিজ্ঞেস করলাম, এখান থেকে দুইশো আড়াইশো টাকার মধ্যে এই গাছের দামগুলো। আর এখানে দেখুন নানান রকমের বাগান বিলাস গাছ। তো আমার তো বাগান বিলাস গাছ অনেক পছন্দ, কিন্তু এই গাছগুলো না অনেক বড় হয়ে যায়, বারান্দায় রাখা যাবে না, এগুলোকে নিচে রাখতে হবে, এই জন্য আর নেওয়ার সাহস করলাম না। এরপরে ছিল মরিয়ম নার্সারি। এখানে তো অনেক রকমের মানি প্ল্যান্ট গাছ ছিল। এই যে বিশাল লম্বা একটা মানি প্ল্যান্ট গাছের লতা, তো আমার তো বেশ ভালো লাগছিল। এগুলো হ্যাঙ্গিং হিসেবে খুব সুন্দর লাগবে যদি আপনি বারান্দায় ঝুলাতে পারেন, তো খুব সুন্দর লাগবে। তো এখানে সবগুলো হ্যাঙ্গিং টপ ছিল, হ্যাঙ্গিং প্ল্যান্ট। তো আমি বিকালের দিকে এসেছিলাম, সেই জন্য ভিড় অনেক কম ছিল। সন্ধ্যায় আসলে ভিড় আরও বেশি হতো, তাই আমি বুদ্ধি করে বিকালে এসেছি যে একটু ঘুরে ঘুরে দেখব, ভিডিও করব। তো এখানে হচ্ছে ফলের গাছের থেকে ফুলের গাছ অনেক বেশি, নানান রকমের পাতাবাহার গাছ ছিল, মানি প্ল্যান্ট গাছ, অনেক রকমের হ্যাঙ্গিং প্ল্যান্ট ছিল যেগুলোর আমি নামও জানি না। তো আমি আর কি দোকানদারকে একটু জিজ্ঞেস করে করে দাম জিজ্ঞেস করছিলাম, নাম জিজ্ঞেস করছিলাম।
তো বৃক্ষমেলায় গিয়ে যেটা হয়েছে, আমার আসলে গাছ লাগানোর প্রবণতা বা ইচ্ছা সেটা আসলে প্রবল হয়ে গেছে। আমি গাছ ভালোবাসি, কিন্তু লাগানোর আসলে সাহস পাই না যদি গাছ না বাঁচে। তো এই জন্য আসলে আমি কখনো ওভাবে গাছ কিনিনি। তো এখানে দেখুন বিভিন্ন ধরনের স্পাইডার প্ল্যান্ট, তারপরে হচ্ছে পাতাবাহার, স্নেক প্ল্যান্ট, আরও অনেক গাছ ছিল। কতগুলোর নাম বলবো, নাম বলে আসলে শেষ করা যাবে না। তো দেখা গেছে যে এগুলো ঘুরতে ঘুরতেই অনেক সময় পার হয়ে গেছে। তো এই গাছটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, এটার নাম আমি ভুলে গেছি। এটা খুব সম্ভবত তিনশো অথবা চারশো এরকম চেয়েছিল আমার কাছে। তো আমি তো কিনিনি, আমি আসলে এখানে একটা প্ল্যান্টার কিনতে গিয়েছিলাম। আমি একটা গাছ লাগাবো এই জন্য হচ্ছে প্ল্যান্টারে কেনার জন্য গিয়েছিলাম। তো প্ল্যান্টার আমি খুঁজছিলাম, তো কেউ হচ্ছে শুধু প্ল্যান্টার বা টব যেটাকে বলে সেটা আসলে কেউই সেল করে না, সবাই হচ্ছে গাছের সাথে সেল করে। তো আমি তো গাছ কিনবো না। তো যাই হোক, ঘুরে ফিরে একটা দোকানে আমি পেলাম এই প্ল্যান্টারগুলো। তো দাম জিজ্ঞেস করলাম, দাম ছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, আসলে বিভিন্ন সাইজের ছিল। কিন্তু আমি আসলে যেরকম কালার চাচ্ছিলাম সেরকম কালার পাচ্ছিলাম না। পরে আসলে আর কি করব, বাধ্য হয়ে হচ্ছে আমি এই ব্রাউন কালারটা নিয়েছি। যদিও আমার এত বেশি পছন্দ হয়নি এই প্ল্যান্টারটা, বাট তারপরও যেহেতু আমার গাছটা লাগাতেই হবে টবে, তাই হচ্ছে এটা নিলাম।
এইটা কত করে?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার?
ও সরি সরি, না আর একটু বেশি, মানে পঞ্চাশ বছর হয়েছে আর কি এটা।
ও আচ্ছা, দাম কত এটার?
আঙ্কেল আঙ্কেল এই ক্যাকটাস গাছটা আশি হাজার।
তো এই গাছটার দাম হচ্ছে আশি হাজার টাকা। এটা পঞ্চাশ বছরের একটা ক্যাকটাস গাছ, তো এটার দাম হচ্ছে আশি হাজার টাকা। আমার দেখে তো চোখ পুরো ছানাবড়া হয়ে গেছিলো। তো এই সবটাতে আরও রয়েছে বনসাই গাছ। তো এই গাছগুলোর নাম আমি জানি না, আমার কাছে এতটা সুন্দরও লাগেনি গাছগুলো, বাট ঠিক আছে, যারা হচ্ছে অফিস বা বড় বড় কোনো প্রতিষ্ঠান আছে সেটা সামনে রাখার জন্য গাছগুলো সুন্দর। তো আমি দেখছিলাম আর ভাবছিলাম যে আসলে এত দামি গাছ কে কিনবে। আমি আসলে দোকানদারকে বলে এসেছি যে কিনবে আপনারা প্লিজ একটু ভিডিও করে রাখবেন যে আসলে কে কিনবে। তো এরপর চলে গেলাম ক্যাকটাস ভ্যালিতে। এইখানে ঢুকে আমার এত বেশি ভালো লেগেছিল, মানে খুব সুন্দর একটা, কি বলবো, মানে আমার মনটাই পুরো ভালো হয়ে গেছে। খুব সুন্দরভাবে রাখা সব গাছগুলো, আর এতগুলো ক্যাকটাস ছিল ভিতরে, মানে আমি একটু হাঁটছিলাম দেখছিলাম, আমার খুবই ভালো লাগছিল। তো আমার বোনরা বলল যে আপু বেশি দেরি করো না, আরও অনেকগুলো দোকান আছে। তো আমার না এখান থেকে যেতে ইচ্ছে করছিল না, আসলে কি বলবো। নীল আকাশ দেখা যাচ্ছিল উপরে, খুব সুন্দর। আপনারা যদি কেউ এসে থাকেন আপনাদের অবশ্যই ভালো লাগবে, যদি বরিশালের কেউ থেকে থাকেন।
তো এই যে এখানে ছিল বিভিন্ন রকমের ক্যাকটাস, যেহেতু দোকানের নামই হচ্ছে ক্যাকটাস ভ্যালি, তাই ক্যাকটাস তো থাকবেই। তো আমি আসলে দোকানদারকে জিজ্ঞেস করছিলাম যে প্লিজ আপনি আমাকে এই ক্যাকটাসগুলোর নাম বলুন ধরে ধরে। তো উনি বলল যে আসলে বলে শেষ করা যাবে না, কতগুলো ক্যাকটাসের নাম বলবো আপনাকে, আপনি কি নেবেন? তা আমি আসলে ভাবছিলাম নিব কি নিব না, কারণ ক্যাকটাস না বাঁচে না। আমি দুটো ক্যাকটাস কিনেছিলাম কিন্তু আমার একটা ক্যাকটাসও বাঁচেনি। এই ক্যাকটাসটা আমার বাসায় ছিল কিন্তু আমি বাঁচাতে পারিনি, তাই আমি ক্যাকটাস কিনতে আসলে ভয় পাই, কিন্তু আমার কাছে ভালো লাগে ক্যাকটাস। তো এখানে স্নেক প্ল্যান্ট ছিল, তো আমার একটা স্নেক প্ল্যান্ট কেনার ইচ্ছা ছিল। তো এটার দাম ছিল একশো পঞ্চাশ করে। আর ওই যে ক্যাকটাসের উপর ফুল, ওটাও আমার বেশ ভালো লেগেছিলো। তো এখানে অর্কিড ছিল, তো অর্কিড গাছও আমার অনেক বেশি ভালো লাগে। তো আমি এই তো ঘুরছিলাম আর দেখছিলাম যে আসলে কি কি গাছ আছে। তো এরপরে আমরা ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেলাম, তো ভাবলাম যে একটু জুস খেয়ে নিই। আর ওই দিন মোটামুটি ওয়েদার ভালোই ছিল, রোদ ছিল, তাই ভাবলাম যে একটু জুস খাওয়া যাক, গলা যেহেতু একদম শুকিয়ে গেছে গাছের নাম শুনতে শুনতে আর দাম শুনতে শুনতে। তো আমি এখানে একটা লেমন মিন্ট নিয়েছিলাম। তো এরপরে আমার বোনরা বলল যে না আর হচ্ছে ভিতরে যাব না, চলো একটু হাঁটাহাঁটি করা যাক। অনেকক্ষণ আসলে গাছদের সাথে থেকে থেকে গাছদের নাম শুনে শুনে প্রায় আমরা পাগলই হয়ে গেছি, তাই হচ্ছে একটু হাঁটাহাঁটি করছিলাম যে একটু একটা রাউন্ড দেই। তো এখানে আমার হাঁটতে বেশ ভালো লাগে। আমি আগে প্রায়ই আসতাম বিয়ের আগে, তো এখানে এসে হাঁটাহাঁটি করতাম। আর এখানে একটা ছোট্ট শাপলা বিল তৈরি হয়েছে, মানে পুরো একটা কি বলে এই পুকুরটা জুড়েই রয়েছিল শাপলা বিল, মানে শাপলা। তো একটা ঘোড়া ঘাস খাচ্ছিল, দেখলাম যে বেশ ভালোই লাগছিল, আমার খুব ভালো লাগছিল। অনেক দিন পর এখানে এসে হাঁটলাম, আগে তো প্রায় আসা হতো, এখন তো আর আসা হয় না। তো আমরা ডিসাইড করলাম যে এখানে আর থাকবো না, আমরা একটু ত্রিশ গোডাউনে যাব। অনেক দিন ত্রিশ গোডাউনে যাওয়া হয় না বন্ধু বা এদের সাথে। তো ওরা বললো যে আপু চলো, অনেকদিন ওদেরও যাওয়া হয় না। তো আমি তো গিয়েছিলাম, তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এখানে একটা মাটির দোকান দেখলাম, তো মাটির দোকানে বেশ ভালোই জিনিস ছিল, তো ওই নিয়ে আবার সাজাচ্ছিল খুব সুন্দর করে। তো এরপরে আমরা তিরিশ গোডাউনের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। তিরিশ গোডাউন আসলে নদীর পাড়, ওখানে খুব সুন্দরভাবে ঘুরে বেড়ানো যায়। আজকে ওয়েদারও ভালো ছিল, তো এই জন্য আমরা তিরিশ গোডাউন কিছুক্ষণ থাকবো চিন্তা করেছিলাম। তবে আমাদের প্ল্যান আছে সন্ধ্যার আগে আগেই ফিরে আসবো, কারণ বাসা থেকে আসলে বকা দিবে এই জন্য। তো এখানে এসে দেখলাম যে খুব বড় একটা লঞ্চ এখানে ঘাট করে রেখেছে। তো আমি এর আগেও একদিন এসেছিলাম, তখনও দেখলাম যে এই লঞ্চটা ছিল। তো এই যে এখানে আমরা একটু হাঁটাহাঁটি করলাম। তো প্রথমে ভাবছিলাম যে ফুচকা খাবো কি না, তো পরে আমার দুটো বোন বলল যে না, আমরা আগে কিছুক্ষণ হাঁটি, এরপরে হচ্ছে খাওয়া দাওয়া করা যাবে, কারণ ওরা অনেক দিন পরে এসেছে। আমিও অনেক দিন পরে এসেছিলাম, মাঝখানে একবার এসেছিলাম আর এই আজকে এলাম। ওই দিন যে এসেছিলাম তখন এত বেশি ঘোরাঘুরি করাই হয়নি, এসেই জাস্ট চলে গেছি, হাঁটে হাঁটাহাঁটিও করা হয়নি। তো আজকে ভাবলাম যে না, আজকে অনেকক্ষণ হাঁটাহাঁটি করব, একদম সিঙ্গারা পয়েন্ট পর্যন্ত যাব।
তো আমরা প্ল্যান করলাম যে আচ্ছা ঠিক আছে, সিঙ্গারা পয়েন্ট পর্যন্ত যাই। আর ওয়েদারটা এত সুন্দর ছিল যেটা বলে আসলে বোঝানোর মতো না, খুব ভালো লেগেছে ওই দিন। আসলে আমি বারবার খালি ভিডিও করছিলাম, এই মোমেন্টগুলোকে ক্যাপচার করার ট্রাই করছিলাম, আর কবে না কবে আসা হয়, কারণ ঢাকা চলে আসতে হবে। তো হাঁটতে হাঁটতে আমাদের তো পুরো পা ব্যথা হয়ে গেছিলো, কিন্তু আমরা না আসলে বসার কোনো জায়গায় খুঁজে পাচ্ছিলাম না, এত মানুষের ভিড় ছিল। ওয়েদার ভালো হওয়ার কারণে এখানে বৃষ্টি হলে মানুষ খুবই কম আসে। তো এরপরে একদম শেষ মাথা অবধি গিয়ে তারপরে একটা জায়গা পেলাম বসার। তো ওখানে আমরা কিছুক্ষণ বসে রেস্ট টেস্ট নিয়ে এরপরে হচ্ছে আমরা আবার হাঁটা শুরু করলাম, কারণ আমরা হচ্ছে সিঙ্গারা পয়েন্টের দিকে যাব। সিঙ্গারা পয়েন্ট হচ্ছে বেশ ভালোই দূর। এই যে হাঁটাহাঁটি করার পরে আমরা সিঙ্গারা পয়েন্টে চলে আসলাম। এখান থেকে আসলে এখানেও অনেক ভিড়, তো এখানে বসার জায়গা পাইনি। লাস্টে হচ্ছে আমরা ফুচকা খেতে বসে গেলাম। তো ফুচকা খেয়ে এরপর আমরা বাসায় চলে গেছি।